আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি 2022 সালে আসা দিনাজপুর বোর্ডের একটি সৃজনশীল সমাধান করব, তোমাদের সপ্তম অধ্যায় অর্থাৎ তরঙ্গ অধ্যায় থেকে আসা। দেখো, আমরা ফার্স্টে একটু উদ্দীপকটা দেখি। বলা হচ্ছে যে এক ব্যক্তি একটি উঁচু দালানের সামনে দাঁড়িয়ে 250 হার্টজ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ উৎপন্ন করলো। ওই দিন বায়ুর তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াস। শব্দ উৎপন্ন হওয়ার স্থান হতে দালানের দূরত্ব ছিল 17.5 মিটার। আচ্ছা, আমাদের যে প্রথম প্রশ্নটা গ নাম্বার, সেখানে বলা হচ্ছে উৎপন্ন শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ ওই যে ব্যক্তি শব্দ উৎপন্ন করলো, ওই শব্দের তরঙ্গ দৈর্ঘ্যটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। দেখো তাহলে আমরা কিভাবে তরঙ্গ দৈর্ঘ্যটা নির্ণয় করা যায়, নির্ণয় করি। দেখো, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের জন্য যে সূত্র আমরা জানি, অধ্যায়ের যে সবচেয়ে জনপ্রিয় সূত্র বলা যায়, সেটা হচ্ছে কি যে বি সমান সমান এফ ল্যামডা। আর আমরা জানি এই ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করে? এই ল্যামডা দ্বারা। তো আমরা যদি ল্যামডাটা বের করতে চাই তাহলে আমাদের বির মান লাগবে আর হচ্ছে এফ এর মান লাগবে। তো আমরা দেখি এফ মানে হচ্ছে কম্পাঙ্ক। তোমরা জানো এই যে এটা হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্কের একক হার্টজ, 250 হার্টজ, অর্থাৎ এফ এর মানটা দেওয়া আছে। আর লাগবে কি? বি লাগবে। বি হচ্ছে আমরা জানি বেগ, শব্দের যে বেগ সেইটা। দেখো এখানে আমাদের উদ্দীপকে বায়ুর তাপমাত্রা দেওয়া ছিল 35 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু শব্দের বেগ দেওয়া ছিল না। বাতাসে যে শব্দের বেগটা ছিল সেটা দেওয়া ছিল না, কিন্তু বায়ুর তাপমাত্রাটা দিয়ে দিছে। তাহলে আমরা জানি যে যদি তাপমাত্রা দেওয়া থাকে তাহলে সেইখান থেকে বেগ বের করা যায়। তাহলে আমরা তাপমাত্রা থেকে বেগটা বের করব, তারপরে সেটা যদি আমরা এখানে বসায় দিতে পারি তাহলে অঙ্ক সমাধান করা যাবে এটা। তো আমরা দেখলাম যে আমাদের এই তরঙ্গ দৈর্ঘ্য বের করতে শুধুমাত্র বির মানটা নাই, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা বিটা আগে বের করি, বেগটা বের করি। দেখো যে আমরা জানি বি বের করার, অর্থাৎ শব্দের বেগ যে সেটা বের করার সূত্রটা আমরা একটু লিখি। তোমরা জানো এটা হচ্ছে শব্দের বেগ বের করার সূত্র। এখানে এইটা বি, এইটা বি not, এই দুইটাই বেগ বোঝায়, আর এটা হচ্ছে টি আর এটা হচ্ছে টি নট, দুইটাই হচ্ছে তাপমাত্রা বোঝাচ্ছে। তাহলে কিন্তু তার মধ্যে একটু বুঝতে হবে যে আমরা কোন বেগটা বের করব। আমরা হচ্ছে এই বিটা বের করব। আমরা যদি একটু সাইড নোটে যাই, এখানে এই যে বি, এই বি not, first এটা নিয়ে কথা বলি। এই বি নটটা দ্বারা কি বোঝানো হচ্ছে আর এই বিটা দ্বারা কোন বেগকে বোঝানো হচ্ছে? এখানে যে বি, যেটা আমরা বি বলছি, এইটা হচ্ছে এই যে বায়ুর তাপমাত্রা কত ছিল, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এই 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে শব্দের বেগ যেটা আমি বের করব সেটা হচ্ছে এই বি, অর্থাৎ এই বিটা আমি বের করব, অর্থাৎ এই বিটা হচ্ছে হোয়াট, এটা আমি বের করব। আর বি not, B not তাহলে কোনটা? বি not হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ। তোমরা জানো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ হচ্ছে 330, অর্থাৎ এটা হচ্ছে 330 মিটার পার সেকেন্ড এটা। আর এরপরে আমাদের টি আর টি নটটা লাগবে। তাহলে টিটা কি? টি হচ্ছে এই যে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেই তাপমাত্রাটা দেওয়া থাকবে এটা তো সেলসিয়াস এককে আছে, এই 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা কেলভিন স্কেলে কত? তো আমরা জানি যে কেলভিন স্কেলে তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে যদি আমরা কেলভিনে বলি তাহলে সেটা 273। আচ্ছা, তোমাদের আর একটা কথা এখানে একটু দেখাই, খেয়াল করো। এটা দেখানোর আগে একটু টি নটটা বলি। টি নটটা কি? টি নট হচ্ছে এই যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা কেলভিন স্কেলে কত? আমরা জানি যেটা সেলসিয়াসের 0 সেটা কেলভিনে হচ্ছে 273। তাহলে এই টি নটটা হচ্ছে 273 কেলভিন। আচ্ছা, আর এই টিটা কি? টিটা হচ্ছে ওই যে 35 ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা ওইটা কেলভিনে কত? তাহলে 273-এর সাথে 35 যোগ করলে যা হবে ওইটাই, অর্থাৎ এরকম 35 যোগ 273 সমান সমান 358, অর্থাৎ 308 কেলভিন। দেখো আমাদের সমস্ত মানগুলো চলে আসছে। এখন আমরা একটু বসিয়ে দেই, বা বি, আমরা যদি বিটা বের করতে চাই তাহলে বি নটটা এই পাশে চলে যাক, বি নটটা এখানে ভাগ অবস্থায় আছে, এখানে গুণ অবস্থায় চলে যাবে, অর্থাৎ বি সমান সমান T by T naught into হচ্ছে বি not. এখন যদি আমরা একটু মানটা বসিয়ে দেই, টির মানটা আমরা পাইছি কত? 308, টি নটের মানটা পাইছি আমরা 273, এখানে রুট থাকবে, ইন্টু আমরা বি নটের মানটা কত পাইছি? 330। আচ্ছা, এখন এটা যদি তোমরা একটু ক্যালকুলেশন করো, দেখো তো কি ফলাফল আসে।
দেখো ফলাফল আসে হচ্ছে 350.516 ms inverse 1। আচ্ছা দেখো তাহলে আমাদের যে বির মানটা যেটা দরকার ছিল সেটা কিন্তু আমরা বের করে ফেলছি। এখন আমরা লিখতে পারবো যে এখন আমরা সূত্র জানি কি বি সমান সমান এফ ল্যামডা, আমাদের দরকার কি ল্যামডা, তাহলে এফটা এই পাশে চলে আসুক, তাহলে কি হবে, এটা গুণন আছে এখানে যদি ভাগ হয় অর্থাৎ বি বাই এফ হবে, বা আমরা তাহলে লিখতে পারি যে ল্যামডা সমান সমান হচ্ছে বি বাই এফ। তাহলে বির মান কত, বির মান হচ্ছে আমাদের আসলে যে 350.516, আর এফ এর মান হচ্ছে এই যে ছিল 250। এখানে আমরা এটাও লিখে দেই, এফ এর মান কম্পাঙ্ক কত ছিল 250 হার্টজ। তাহলে এখানে আমাদের উত্তরটা আসবে কত, 350.516 একে ভাগ করব হচ্ছে 250, তাহলে আমাদের ফল আসতেছে 1.0402064 তরঙ্গ দৈর্ঘ্য এত মিটার। আশা করি তোমরা গ নাম্বারটা বুঝতে পারছো। এখানে আমাদের তরঙ্গ দৈর্ঘ্যটা বের করতে বলছিল, শুধুমাত্র বিটা জানা ছিল না, আমরা বিটা বের করে দিছি, তারপরে জাস্ট মানটা বসায় দিছি, হয়ে গেছে। আচ্ছা আমরা এখন গ নাম্বারটা দেখব। একটু গ নাম্বারটা তোমরা খেয়াল করো, প্রশ্নটা কি বলছে, বলছে ওই ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ একজন ব্যক্তি একটি দালানের সামনে দাঁড়িয়ে সে শব্দ করছিল, দালানটা তার থেকে কত মিটার দূরে ছিল, এই যে 17.5 মিটার দূরে ছিল দালানটা। এখন সে যে শব্দ করলো সে সেই শব্দের প্রতিধ্বনি শুনবে কিনা সেটা আমাদের কাছে জানতে চাইছে। আচ্ছা দেখো, প্রতিধ্বনি শুনবে কি শুনবে না যদি এরকমটা কখনো বলা হয় বা এই প্রশ্নটা করা হয়, তাহলে তোমরা সবসময় টি বের করবা, সময় বের করবা। যে তোমরা জানো প্রতিধ্বনি যদি শুনবে কি শুনবে না সেটা দুইটা জিনিস দিয়ে বের করা যায়। একটা হচ্ছে সময় বের করে আমি কথাটা বলতে পারবো, আমি দূরত্ব বের করে কথাটা বলতে পারবো, তবে সময় বের করে বলাটা হচ্ছে উত্তম। দেখো আমরা কি জানি, আমরা জানি যে প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় যদি, প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় যদি 0.1 সেকেন্ড বা তার বেশি হয়, তাহলে আমরা জানি যে ওই ব্যক্তি প্রতিধ্বনি শুনবে। আর যদি সেই সময়ের মানটা এর চাইতে কম হয় তাহলে সে প্রতিধ্বনি শুনবে না। তাহলে এইখানে আমরা দেখি যে প্রতিধ্বনি শুনবে কি শুনবে না সে, অর্থাৎ সময় বের করব।
দেখো আমরা জানি প্রতিধ্বনির ক্ষেত্রে আমাদের সূত্র কোনটা? প্রতিধ্বনির ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে 2d সমান সমান বিটি। তো আমি যদি এখান থেকে টিটা বের করতে চাই, বি এখানে গুণন অবস্থায় আছে, এখানে ভাগ অবস্থায় চলে আসবে, তাহলে বা টি সমান সমান কি হচ্ছে 2d, beta নিচে চলে আসলো, অর্থাৎ 2d by B. দেখো এখানে তাহলে আমরা টিটা হচ্ছে বের করবো, আমাদের বির মান লাগবে, বি আমরা গতে পাইছি, তাহলে গ হতে বি সমান সমান কত ছিল 350.516 ms inverse 1, এটা বির মান আমাদের ছিল। আর ডি, ডি হচ্ছে কি দূরত্ব, অর্থাৎ ব্যক্তি যে শব্দ করছে সেই শব্দটা কোথায় বাধা পাইছে, 17.5 মিটার দূরে একটি দালান ছিল, সেই দালানে বাধা পাইছে, এইটা হচ্ছে সেই ডির মান। তাহলে হচ্ছে ডি সমান সমান হচ্ছে 17.5 মিটার। দেখো আমরা এখানে একটু বসিয়ে দিই, তাহলে বির মান হচ্ছে 350.516 2 ইন্টু ডির মান হচ্ছে 17.5। দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান কত আসতেছে? দেখো আমাদের ফলাফল আসতেছে হচ্ছে 0.09985 এত সেকেন্ড। তাহলে দেখো যে এখানে টির মান কত আসলো 0.09985 সেকেন্ড। দেখো প্রতিধ্বনি শুনবে কি শুনবে না আমরা কিভাবে বুঝবো? যদি টি এর মান, তোমরা একটু বোঝো ব্যাপারটা, যদি টি এর মান, আবার বলতেছি যে যদি টি এর মান 0.1 সেকেন্ড বা তার চাইতে বেশি হয় তবেই ব্যক্তি প্রতিধ্বনি শুনবে। কিন্তু এখানে সময়ের মানটা তোমরা কত পাচ্ছ? জিরোর দশমিকের পরে কত দেখা যাচ্ছে? শূন্য দেখা যাচ্ছে, অর্থাৎ এই মানটা এই মানের চাইতে ছোট। অর্থাৎ বিষয়টা এরকম যে অর্থাৎ 0.09985 এই মানটার চাইতে কে বড়? 0.1, এটা হচ্ছে বড়। অর্থাৎ এইটা যেহেতু বড়, অর্থাৎ ব্যক্তি প্রতিধ্বনি শুনবে না, অর্থাৎ কি প্রতিধ্বনি, ব্যক্তি প্রতিধ্বনি শুনবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।